স্বপ্ন সারথীদের গল্প, অর্থাৎ বাংলাদেশের এই 16 কোটি 17 কোটি যে জনগণের পক্ষ থেকে যে 17 জন গেছে সব জনগণের স্বপ্ন নিয়ে বিশ্বকাপ খেলতে এবং বিশ্বকাপ জিততে, তাদের গল্প করি আমরা এখানে। এর আগে তিনটা পর্বে বাংলাদেশ স্কোয়াডের তিনজন ক্রিকেটারের গল্প হয়েছে। আজ আমরা চতুর্থ পর্বে কথা বলবো সৌম্য সরকারকে নিয়ে। সৌম্য সরকারের ব্যাটিং, বোলিং, ইম্প্যাক্ট, দোষ, গুণ, এ পাঁচটা আলোচনা আমরা করব। শুরুতে যদি আমরা ব্যাটিংয়ের দিকে যাই, তাহলে সৌম্য সরকারের যেটা সবচেয়ে বড় গুণ ব্যাটিংয়ে, তার যেটা সবচেয়ে বড় শক্তি, সেটা হলো he is a very good player against bounce ball. I mean, সৌম্যকে নিয়ে একটা কথা সবসময় বলা হয় যে যে উইকেটে, যে পিচে বাউন্স থাকে বেশি, বল ফাস্ট হয় বেশি, সেই উইকেটে সৌম্য সরকার ভালো খেলেন এবং এটা বারংবার তিনি প্রমাণও করেছেন। নিউজিল্যান্ডে গিয়ে টেস্টে এবং ওডিআইতে তার সেঞ্চুরি আছে। 2019 ওয়ার্ল্ড কাপে তিনি ভালো শুরু এনে দিতে পেরেছিলেন। 2015 ওয়ার্ল্ড কাপেও তিনি ভালো খেলেছেন এবং এই সবগুলোই কিন্তু হয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে। অর্থাৎ যেখানে বল ভালো বা বল পড়ে, অর্থাৎ পিচ করে ড্রপ করে বল উঁচু নিচু হয় না, খুব বেশি ডাউন হয় না, এবং যেখানে পেস থাকে, বাউন্স থাকে, এই ধরনের উইকেটে সৌম্য সরকার খুবই ভালো খেলতে পারেন এবং সৌম্য সরকার বাউন্স বলে খুবই ভালো খেলতে পারেন। আমি এই মুহূর্তে একটা ম্যাচের কথা মনে পড়ছে, সেটা হলো 2019 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সাউথ আফ্রিকা যে ম্যাচটা ছিল, ওই ম্যাচটায় বাংলাদেশ যখন আগে ব্যাট করতে এলো, সাউথ আফ্রিকান পেসারদের প্রথম টার্গেটই ছিল যে বাউন্সার দিয়ে ঘায়াল করবে। সৌম্য এবং তামিম দুই ওপেনার ছিলেন, বাউন্সার দিয়ে ঘায়াল করা ছিল সাউথ আফ্রিকানদের ফার্স্ট ট্যাকটিক্স। কিন্তু এই বাউন্সারটাকে একদমই কাজে আসতে দেননি সৌম্য সরকার। লুঙ্গি এঙ্গিডি, রাবাদা এদের বাউন্সারের এগেনস্টে সৌম্য খুবই সাবলীলভাবে খেলেছেন এবং through out his career Soumya বাউন্সারের এগেনস্টে সবসময় শক্তিশালী ছিলেন। হুক পুল তিনি বেশ ভালো করতে পারেন এবং পেরিস্কোপ শটটাও কিন্তু সৌম্যর একটা বড় শক্তি। তাই সৌম্যর ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তি, he is very good against bouncers. এবং আরও একটা যেটা ব্যাপার সৌম্যকে নিয়ে বলতেই হয়, সেটা হলো যে সৌম্য খুব ইজিলি বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন। সৌম্যর যদি ব্যাটে বলে কানেক্ট হয়, তাহলে দুনিয়ার যে কোনো বাউন্ডারিতেই ছক্কা হবে। খুব এফোর্টলেসলি তিনি ছক্কাটা মারতে পারেন এবং টি-20 ব্যাটার হিসেবে আপনার এই গুণটা থাকা খুব জরুরি। আপনার ছক্কা মারতে জানতে হবে এবং আপনি যখন দেশের বাইরে বা স্পোর্টিং উইকেটে ক্রিকেট খেলতে যাচ্ছেন, আইসিসি টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, তখন আপনার বাউন্স বলেও ভালো হতে হবে। এই দুটোই কিন্তু সৌম্যর মধ্যে আছে এবং সৌম্যর ব্যাটিংয়ের সবচেয়ে বড় গুণ এই দুটা, যে তিনি এফোর্টলেসলি ছক্কা মারতে পারেন এবং তিনি বাউন্সারের এগেনস্টে বেশ ভালো খেলেন। ব্যাটিংয়ের পরে সচরাচর আমরা ফিল্ডিং নিয়ে আলোচনা করি, সৌম্যর ফিল্ডিং নিয়েও আলোচনা হবে এবং সৌম্য এবং ফিল্ডিং এই দুইটা কথা যদি পাশাপাশি আপনি বলতে চান, তাহলে সৌম্য বাংলাদেশ দলের সেরা ফিল্ডার, এটা আপনার বলতে হবে এবং এটা বললেও খুব বেশি বাড়িয়ে বলা হবে বলে আমি বিশ্বাস করি না। সৌম্য আসলেই ট্রিমেন্ডাস ফিল্ডার। সৌম্য স্লিপে ফিল্ডিং করেন, স্লিপে ভালো ভালো ক্যাচ তিনি ধরেছেন, স্লিপে তিনি ভালো ক্যাচ ধরতে পারেন, স্লিপে দাঁড়ালে তার রিফ্লেক্স খুবই ভালো থাকে। টি-20 ক্রিকেটে স্লিপ হয়তো আপনি 2-3 ওভারের জন্য থাকবেন, এরপরে টি-20 ক্রিকেটের যেটা হাই ভোল্টেজ এরিয়া সেটা হলো বাউন্ডারি লাইন এবং বাউন্ডারি লাইনেও এগেন সৌম্য খুবই ভালো করেন। বিশেষ করে সৌম্যর হাত থেকে আমি ক্যাচ খুব কমই মিস হতে দেখেছি। সৌম্য দারুণ ক্যাচ ধরতে পারেন, কঠিন ক্যাচও he looks like He makes hard catches easy. তো সব মিলিয়ে সৌম্য ক্যাচ ভালো ধরতে পারেন, স্লিপে ভালো দাঁড়াতে পারেন এবং সৌম্য যে অ্যাথলেটিক একটা বডি আছে, সৌম্য বাংলাদেশ দলের সেরা ফিল্ডার বললেও একেবারেই ভুল যে বলা হবে তেমনটা আমি বিশ্বাস করছি না। এবং আমি ইনফ্যাক্ট বলতে চাই বাংলাদেশের যে 17 জন স্কোয়াড গেছে, এই স্কোয়াডের মধ্যে সেরা ফিল্ডার সৌম্য সরকার।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
নম্বর 3 আমাদের আলোচ্য বিষয়, সেটা হলো ইম্প্যাক্ট। এই স্কোয়াডে সৌম্য সরকারের ইম্প্যাক্ট কতটুকু, এই স্কোয়াডে সৌম্য সরকার কি জায়গা ডিজার্ভ করতেন নাকি তাকে জোর করে জায়গা দেয়া হয়েছে, এটা নিয়ে আলোচনা করলে সবার আগে ইম্প্যাক্ট নিয়ে বলতে গেলে সবার আগে যেটা আসবে বা পজিটিভ বা নেগেটিভ দুই কথার মধ্যে পজিটিভ কথাটাই সৌম্য সরকারের ক্ষেত্রে বেশি খাটবে, কারণ সৌম্য সরকার বলও করতে পারেন। আপনার ওপেনিং ব্যাটার, তিনি ওপেনিং করতে আসছেন এবং আপনার দুইটা ওভার বলও করে দিচ্ছেন আপনাকে। এমন কোয়ালিটিপূর্ণ প্লেয়ার ক্রিকেট বিশ্বে এখন খুব যে বেশি আছে সেটা নয়, সৌম্যর মধ্যে এই কোয়ালিটিটা আছে। তিনি t20 ক্রিকেটে বিশেষ করে আপনার 5 বোলারের মধ্যে যে কোনো একজনের একটা খারাপ দিন যেতেই পারে, এটা খুবই স্বাভাবিক ঘটনা। এবং t20 ক্রিকেটে আপনি মাত্র 5টা বোলার নিয়ে যদি মাঠে নামেন তাহলে এটা এক ধরনের বোকামিও বটে। কিন্তু ফর টিমস লাইক bangladesh, বাংলাদেশের মতো টিমের জন্য 6টা বোলার নিয়ে মাঠে নামলে খুব একটু টানা হেসড়া পড়ে যায়, কারণ ব্যাটিংটা তখন একটু দুর্বল হয়ে যায়। আর এই সমস্যাটা কাটাতে হাজির হয়ে যেতে পারেন সৌম্য সরকার, কারণ আপনি যদি সৌম্যকে একাদশে রাখেন তাহলে আপনি একজন জেনুইন ব্যাটার পাচ্ছেন আর একজন এমন প্লেয়ার পাচ্ছেন যিনি 2 ওভার আপনাকে বল করে দিতে পারবেন। এবং সৌম্য যে শুধু করার জন্য বল করেন তেমনটা নয়, সৌম্য আমি এমন অনেক ম্যাচ দেখেছি যখন উইকেট আসছিল না, সৌম্য এসে উইকেট বের করে দিয়ে গেছেন। কাইন্ড অফ গোল্ডেন আর্ম কিন্তু সৌম্যর আছে, তিনি ব্রেক থ্রুটা এনে দিতে পারেন, পার্টনারশিপ ভাঙতে পারেন। এবং এই স্কোয়াডে সৌম্যর সবচেয়ে বড় ইম্প্যাক্ট এটাই যে তিনি ষষ্ঠ বোলার হিসেবে বেশ হ্যান্ডি হবেন। আর সৌম্য যে মিডিয়াম পেসটা করেন সেখানে তিনি স্লোয়ার বাউন্সারটা ভালো দিতে পারেন এবং এই স্লোয়ার বাউন্সারটা আরও লিথেল হয়ে যাবে, আরও ভয়ঙ্কর হয়ে যাবে যদি পিচ খানিকটা স্লো থাকে। সেক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজের যে বাংলাদেশের খেলাগুলো আছে বা সেকেন্ড রাউন্ডে যদি বাংলাদেশ যেতে পারে, সেক্ষেত্রে সৌম্যর মিডিয়াম পেস কিন্তু খুবই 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 ভাইটাল হতে পারে। তার সাথে সৌম্যর ব্যাটিং তো আছেই। এটা সৌম্যর সবচেয়ে বড় ইম্প্যাক্ট এই স্কোয়াডে। এবং আরও একটা আউটসাইড চান্স থাকবে, আরও একটা আউটসাইড সম্ভাবনা আছে যখন আপনি সৌম্যকে স্কোয়াডে রাখবেন, সেটা হলো যে সৌম্যকে নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করা হয়েছে। তাকে টি-টোয়েন্টিতেও মিডল অর্ডার লোয়ার মিডল অর্ডারের দিকে খেলানো হয়েছে, টেস্টেও মিডল অর্ডার লোয়ার মিডল অর্ডারের দিকে খেলানো হয়েছে। এবং টুর্নামেন্ট যদি বাংলাদেশ পরের দিকে যায়, সেকেন্ড রাউন্ড পর্যন্ত যেতে পারে, এবং যদি বাংলাদেশের টপ অর্ডার ফেল করে অথবা বাংলাদেশ যদি চিন্তা করে টপ অর্ডারে সৌম্য, লিটন, তামিম তিনজনকে খেলাবে, সেক্ষেত্রে সৌম্যকে আপনি কিন্তু মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারেও খেলাতে পারবেন। ডানহাতি বামহাতির যে একটা কম্বিনেশন সেটা মেলানোর জন্য আপনি সৌম্যর ব্যাটিং অর্ডার পিছিয়ে দিতে পারবেন। এটাও একটা বিশাল বড় impact to have Soumya Sarkar in your squad. সুতরাং সৌম্য এই স্কোয়াডে জায়গা পেয়ে দলের কোনো খারাপ হয়েছে বলে আমি বিশ্বাস করি না, বরং দলের যে অপশনগুলো বেড়েছে, Soumya being a versatile cricketer Bangladesh দলের অপশন বৃদ্ধি করেছে এবং ভালো একটা ইম্প্যাক্ট যোগ করেছে এই স্কোয়াডে।
সৌম্যর ভালো ভালো কথা হলো এবং সচরাচর 4 নম্বরে আমরা দোষ নিয়ে আলোচনা করি এবং সৌম্য সরকারেরও কিছু না কিছু দোষ বা কমতি তো আছেই। এবং সৌম্য সরকারের দোষ নিয়ে যদি কথা বলতে আসি তাহলে ফার্স্টে বলতে হয় যে প্রায় 9-10 বছর ধরে সৌম্য সরকার বাংলাদেশ জাতীয় দলে খেলছেন, on and off, on and off আছেন। কিন্তু পরিসংখ্যান যদি আপনি দেখেন তাহলে আপনি একটা জিনিস আপনার নজরে পড়বে, সেটা হলো যে Soumya Sarkar was never a good T20 batter. T20 তিন ফরম্যাটের মধ্যে সৌম্য সরকারের যে পরিসংখ্যান সেটা সবচেয়ে খারাপ টি-20-তে। আপনি একজন ওপেনার হিসেবে আপনার গড় 17 এবং স্ট্রাইক রেট 120 বা 22, এইটা আসলে গ্রহণযোগ্য নয়। এবং সৌম্য বারংবার, be it BPL or be it international T20, Soumya বারংবার টি-20-তে ফেল করেছেন। টি-20-তে তাকে যতটা হাইলি রেট করা হয়, যেমনটা ভাবা হয় যে সৌম্য আসবেন, মারবেন, 50 করবেন, 100 করবেন, সব একা হাতে ম্যাচ জিতিয়ে দেবেন, এমন ঘটনা সৌম্য গত 10 বছরে ঘটাতে পারেননি। এটাই আমার মনে হয় তার যে সবচেয়ে একটা দুর্বলতা। Soumya as a package, Soumya as a প্যাকেজের সবচেয়ে বড় দুর্বলতা, তিনি কখনোই খুব ভালো টি-20 ব্যাটার ছিলেন না। কারণ 17, যেমনটা বললাম, 17 গড় আর 120-এর স্ট্রাইক রেট, এইটা একেবারে মানানসই নয়, এটা একটা দোষ। আর 2 নাম্বার যে ব্যাপার সেটা হলো যে এগেইন সৌম্য যে ভালো টি-20 ব্যাটার না, এটা পরিসংখ্যানের দিকে আপনি যদি তাকান তাহলে দেখবেন 80টা ইনিংস সৌম্য খেলেছেন, সেখানে 11 বার তিনি ডাক মেরেছেন। 80 ইনিংসে তার 55টা ডাক 11টা, অর্থাৎ প্রায় প্রতি 7 ইনিংসে তিনি একবার করে ডাক মারছেন। তিনি অধারাবাহিক, তিনি টি-20-তে কখনোই একেবারে নজর কাড়া কিছু করতে পারেননি, এটাই তার সবচেয়ে বড় দোষ। এবার গুণের দিকে আসবো এবং গুণের দিকে আসতে আসতে যারা আপনারা দোষ পর্যন্ত শুনেছেন তারা চিন্তা করবেন যে এটাই যদি দোষ হয়, যদি একজন ক্রিকেটার টি-20-তে ভালো নাই হয় তাহলে তাকে স্কোয়াডে রাখা কিভাবে জাস্টিফাই হয়। এবার শুনুন, Soumya was never a good T20 player, ঠিক আছে, কিন্তু এই সৌম্য সরকারের সবচাইতে বড় যেটা গুণ, সবচেয়ে বড় যেটা শক্তি, সেটা হলো যে তিনি কোচের ব্যাকআপটা পাচ্ছেন, কোচ তার উপর ভরসাটা রাখছে। 2 নাম্বার জিনিস তার হলো সেলফ রিয়েলাইজেশন হয়েছে বলে আমার মনে হয়। দেখুন, দুই রকমের ব্যাপার হয়। ধরুন আপনি ছোটবেলা থেকে বাবা মার অনেক আদর পেয়েছেন, সেক্ষেত্রে আপনি হয় বিগড়ে যেতে পারেন, আপনি বিপথে চলে যেতে পারেন, তখন দেখা গেল যে আপনার ক্যারিয়ার, পড়াশোনা সবকিছু নষ্ট হয়ে গেল। অথবা এমন হতে পারে যে আপনি ছোটবেলা থেকে বাপ মায়ের আদর পাচ্ছেন এবং আপনি সেটাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছেন। যখন আপনি টেকেন ফর গ্র্যান্টেড নিয়েছেন তখন আপনাকে দেখা গেল আপনার বাবা মা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়েছে, কোনো হোস্টেলে পাঠিয়ে দিয়েছে, তখন আপনি সবার চোখের আড়ালে হয়ে গেছেন। 2 বছর পরে আপনার বাবা মা আপনাকে আবার বাসায় ফিরিয়ে নিয়ে এসেছে, কিন্তু গত 2 বছর যে আপনি বাবা মার ভালোবাসাটা পাননি, এইটা এখন যে আবার বাবা মার ভালোবাসাটা পাচ্ছেন, এটা আপনার মধ্যে একটা সেলফ রিয়েলাইজেশন এনে দিতে পারে যে আমি তো গত 2 বছর খুব কষ্ট করে থেকেছি, যেহেতু আমি আবার একটা সেকেন্ড চান্স পাচ্ছি, যেহেতু আমি আবার বাসায় ফিরেছি, যেহেতু আমি আবার বাবা মার সাথে থাকছি, তার জন্য এবার আমি এর সুযোগটা মিস করব না, আমি আমার বাবা মাকে সর্বোচ্চ খুশি করব। সৌম্য সরকারের ক্ষেত্রে আমার মনে হয় এই বিষয়টা হতে পারে। এই যে কোচের ব্যাকআপটা, এটা কিন্তু তার জন্য একটা শক্তির জায়গা হিসেবে প্রকাশ পেতে পারে। কেন, কিভাবে আমি বলি? কারণ সৌম্য যখন হাথুরু সিং এর আগের বার ছিলেন তখন সৌম্য বাংলাদেশ দলের নিয়মিত প্লেয়ার ছিলেন। হাথুরু সিং এ চলে যাওয়ার পরে Soumya on and off, on and off হয়ে গেছেন এবং লাস্ট কিছুদিন ধরে, অর্থাৎ এই যে হাথুরু সিং আসার পরে তিনি দলে চান্স পেলেন, কিন্তু এই যে তার আগের সময়টা সৌম্য ওয়াজ নো ওয়্যার, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না, তিনি কোথাও বিবেচনায় ছিলেন না, তিনি ঢাকা প্রিমিয়ার লিগেও বাদ পড়ে গেছিলেন। কিন্তু হাথুরু সিংয়ে আবার বাংলাদেশে আসার পরে যে সৌম্যকে ডেকে ডেকে এনেছেন, স্কোয়াডের সুযোগ দিয়েছেন, এমার্জিং এশিয়া কাপ খেলিয়েছেন, আমার বিশ্বাস এতে করে সৌম্যর মধ্যে রিয়েলাইজেশনটা এসেছে, যেহেতু আমি একটা সেকেন্ড চান্স পেয়েছি তার জন্য এখন it's my duty to make this chance count. এবং আমার মনে হয় সৌম্য এটা করছেন। সৌম্যর বিপিএল খেলা যেটা আমি দেখেছি সেটা হলো যে সৌম্য বিপিএলে বেশ ভালো খেলেছেন। সৌম্যর খারাপ সময় তার নেট প্র্যাকটিসে আমি দেখেছি, নেটেও তিনি ব্যাটে বলে খুব একটা করতে পারতেন না, কিন্তু লাস্ট বিপিএলে তার পরিসংখ্যান যেমনই হোক লাস্ট বিপিএলে তিনি খুবই ভালো খেলেছেন। তাই এখনকার এই সৌম্যকে বেশ ডিটারমাইন মনে হচ্ছে, কোচের ব্যাকআপ পেয়ে তিনি নতুন উদ্যমে শুরু করেছেন বলে আমার মনে হচ্ছে। এই সৌম্য সেলফ রিয়েলাইজ করেছেন যে এটাই আমার শেষ চান্স, আমার বয়স 29-30 বছর হয়ে গেছে, আমার এখনই ভালো কিছু করতে হবে। এই সেলফ রিয়েলাইজেশনটা সৌম্যর মধ্যে এসেছে এবং এ কারণেই আমি পার্সোনালি মনে করছি যে আগের সব রেকর্ডের কথা বাদ দিয়ে এখন নতুন করে একটা পথ চলা শুরু করতে পারেন সৌম্য সরকার, নতুন করে টি-20তে নিজেকে পরিচিত করতে পারেন সৌম্য সরকার, এবং সে পরিচিত করার মঞ্চটা কিন্তু এই বিশ্বকাপই হতে পারে। সুতরাং আবার যদি এক লাইনে বলি, সৌম্য সবচেয়ে বড় শক্তি কি? সৌম্য সবচেয়ে বড় শক্তি হলো কোচ চান্ডিকা হাথুরু সিংয়ের আস্থার হাত সৌম্যর কাঁধের উপর, তার সবচেয়ে বড় শক্তি। এবং ওই আস্থার হাতটা পেয়েই কিন্তু সৌম্য সেলফ রিয়েলাইজেশন এসেছে সৌম্যর যে আমার এখন ভালো করতেই হবে, আমার আর কোনো সময় নেই, আসলে এই এখন ভালো না করলে আর কখন। এই সেলফ রিয়েলাইজেশনটা আমার মনে হয় সৌম্যর এসেছে এবং সৌম্যর কাছে আপনি বিশ্বকাপে ভালো কিছু প্রত্যাশা আমার মনে হয় করতেই পারেন। কারণ সৌম্য যদি ছন্দে থাকেন বা যেই সৌম্যকে আমরা দেখেছি, যেই ওডিআইতে যেই সৌম্যর ঝলক আমরা দেখেছি, সেই সৌম্যকে যদি আমরা দেখতে পারি তাহলে that will be good for Bangladesh cricket. দর্শক, এই ছিল সৌম্যকে নিয়ে আলোচনা। বাংলাদেশ দলের দুই ওপেনিং ব্যাটার লিটন এবং সৌম্যকে নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। বাংলাদেশ স্কোয়াডের তৃতীয় ওপেনিং ব্যাটার তানজিদ হাসান তামিম এবং ইন্টারেস্টিংলি তানজিদ হাসান তামিমই সৌম্য লিটন এই দুজনের চেয়ে এই মুহূর্তে সবচেয়ে ভালো ফর্মে আছেন। তাই তানজিদ হাসান তামিম এই বিশ্বকাপে খুবই ভাইটাল একটা রোল প্লে করবেন বলে মনে হয়। তামিমকে নিয়ে 2-3 লাইন বলার কারণ আমরা পরবর্তী পর্বে তামিমকে নিয়ে কথা বলবো, সেই পর্বটা দেখার জন্য সবাই আমাদের সাথে যুক্ত হবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবরাখবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি।